আসসালামু আলাইকুম। ওই উপরে বাম পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইটাই হেরা, ওখানে হেরা গুহা, জাবালে নূর, নূর পাহাড়। তো এটা আমরা পিছন দিক থেকে উঠছি। পিছন দিক থেকে এখন অনেক লম্বা একটা রাস্তা করা হয়েছে, দীর্ঘ পথ সহজে হেঁটে যাওয়া যায়, কিন্তু লাস্ট একদম পাহাড়ে ওঠার সময় একটু স্কেয়ারি, ওখানে পাথর আছে, দেখে ভয় লাগে, খুব কেয়ারফুলি হাঁটতে হয়। এখানে 600 কদম যাওয়ার পরে একটা ভিজিটর সেন্টার আছে, যেখান থেকে পানি, এই যে পানি টানি নেওয়া যায়। এখানে ছাতাও বিক্রি করে, যেটা মক্কাতে 5 রিয়াল, এখানে 10 Real 15 Real নেয়।
This is Hira cave.
so আগে থেকে ছাতা কিনে আনা যদি লাগে better।
Is the Mecca. Hira Cave and the city of Makkah.
এটাই মেইন প্রবেশ পথ, এই দিক দিয়ে ঢুকতে হয়।
بسم الله الرحمن الرحيم.
একটু করে হেঁটে যাওয়ার পরে এখানে আর হাঁটার কোনো জায়গা নেই। এখানে পাথর আছে, উপর থেকে পাথর পড়ে, কোথাও বসে, কোথাও হেঁটে, কোথাও মানে একটু নিচে হয়ে তারপরে পার হতে হয়।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
পার হয়ে ওই পাশে যাওয়ার পরে একটা ছোট জায়গা আছে নামাজের মতো করে, দুই পাশে পাথর, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেইনলি বসে ইবাদত বন্দেগী করতেন।
بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
এই জায়গাটাতে পার হওয়া একটু ডিফিকাল্ট, কারণ উপরেও পাথর নিচেও পাথর, ফাঁক দিয়ে যেতে হয়, একটু বসে তারপরে এটার ভিতর দিয়ে গলে যেতে হয়।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
এটা পার হলে মেইনলি ওই পাশে পার হয়ে গেলেন।
اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
हाँ अभी थोड़ा सब्र करना, सब्र रखना, गड़बड़ी करेगा तो गड़बड़ हो जाएगा।
City of Mecca, Mecca Hera থেকে দেখা যায়। পাশে খুবই রুক্ষ। এই হেরাটা হলো এটাতেই, এটার নিচে।
এটাই হলো মেইন জায়গা ওই পাশে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ঠিক এই জায়গাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা দিতেন, নামাজ পড়তেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
শুধুমাত্র একজনেই সিজদা দেওয়ার জায়গা আছে এখানে, একজনেই বসে নামাজ পড়ার। এবং ইন্টারেস্টিংলি এই জায়গাটা মক্কার দিকেই এবং মসজিদুল আকসাও কিন্তু এই মুখেই।